নমস্কার, কেমন যাবে সপ্তাহটি আসুন জেনে নেওয়া যাক। বলছে মেষ রাশি জাতক বা জাতিকার কেমন যাবে? পূর্ব অভিজ্ঞতা ও দক্ষতায় সুবাদে সৃষ্টিশীল কাজে অগ্রগতি, খেলাধুলায় বিশেষ কৃতিত্বের জন্য কর্মপ্রাপ্তির যোগ, অর্থকরীর দিকটা অনুকূল, দেহে আঘাত বা রক্তপাত হবার সম্ভাবনা বা যোগ তৈরি হয়েছে, সাবধানে চলাফেরা করুন। ধর্মে মন বসবে। এই সপ্তাহের উপায় হচ্ছে আপনি অনন্ত মূল ধারণ করে থাকবেন সপ্তাহটি। আর ভাগ্য এনেছে সত্তর শতাংশ, রং এনেছে সাদা। রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? জটিল কাজকর্মের সাফল্য ও উচ্চতন কর্তৃপক্ষের সঙ্গে সুসম্পর্ক, কাজকর্মের উন্নতিতে ব্যাহত থাকবে। জমি ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে শরিকি মতবিরোধ আসতে পারে। অর্থকরীর দিকটা মজবুত বা স্ট্রং হবে। দাম্পত্য শুভ এক প্রকার, বিদ্যায় অগ্রগতি রয়েছে। রং কালো, ভাগ্য আশি শতাংশ ভালো। কেমন যাবে মিথুন রাশির জাতক বা জাতিকার? চালাকির দ্বারায় কার্য উদ্ধারে বিড়ম্বনায় পড়তে পারেন। সাংসারিক ক্ষেত্রে কিছুটা চাপ আসলেও সুখ বাড়বে। নিজের সম্মান বজায় রাখার জন্য পক্ষপাতিত্ব করলে সমস্যা পড়তে পারেন। অর্থ বিনিময়ে সাহায্য করলে ফেঁসে যেতে পারেন। বিদ্যায় উন্নতি হবে। আর্থিক ক্ষেত্রটি শুভ থাকবে। ষাট শতাংশ ভালো, রং কালো। কর্কট রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? কাজকর্মের বাধা বিশেষ কোনো সুযোগ হাতছাড়া হতে পারে। কাজকর্মে বাধায় বিশেষ কোনো সুযোগ হাতছাড়া হতে পারে। ব্যবসায়িক ক্ষেত্রে সপ্তাহটি অনুকূল। আর্থিক দিকটা অনুকূল। সমাজবেশী রাজনৈতিক এজেন্সিদের পক্ষে সপ্তাহটি সুফল বা সফলতা নিয়ে এসছে। এ সপ্তাহে সুনাম বৃদ্ধি হতে পারে। আশি শতাংশ ভাগ্য ভালো, রং সাদা। সিংহ রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি?
কাজকর্মে সাফল্য, আনন্দ, অর্থকরী দিকটি অপেক্ষাকৃত শুভ। দর্শন ও অর্থনীতি, কলা, স্বাস্থ্যে অনুশীলনে যারা রয়েছেন তারা সাফল্য এই সপ্তাহে পাবেন। ধর্ম পাঠ ও আধ্যাত্মিক ক্ষমতা বৃদ্ধি হতে পারে, তবে স্বাস্থ্যের উপর খেয়াল রাখতে হবে। চোট, আঘাত, রক্তপাত হওয়ার যোগ রয়েছে এই সপ্তাহে। দাম্পত্য মোটামুটি চলবে। সত্তর শতাংশ ভালো, রং লাল। কন্যা রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? আর্থিক মামলায় শুভ, আর্থিক মামলায় শুভ ফলাফলের সম্ভাবনা রয়েছে। কর্মক্ষেত্রে বাধা আসতে পারে। উচ্চশিক্ষায় অগ্রগতির যোগ রয়েছে। কম্পিউটার, IT, bank কর্মীদের সাফল্য বাড়বে। বাতের সমস্যা বাড়তে পারে। ভাগ্য নব্বই শতাংশ ভালো, রং সবুজ। তুলা রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? কোনো নিকট ব্যক্তির দ্বারা অর্থ ক্ষতির আশঙ্কা। অপরের বিষয়ে নাক গলাতে গিয়ে নিজে নাকানি চোবানি খেতে হতে পারে। অবৈধ প্রণয়ে মানে অপরের বা উল্টোপাল্টা সম্পর্কে থাকলে অপমানিত হবার যোগ রয়েছে। উপার্জন ভালো হবে এই সপ্তাহে। শরীর স্বাস্থ্য সমস্যায় ফেলতে পারে, শরীর স্বাস্থ্য ভোগাতে পারে। মনে অস্থিরতা ভাব থাকবে, ধর্মকর্মে মন বসবে না। ভাগ্য চল্লিশ শতাংশ ভালো, রং সাদা। কেমন যাবে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকার সপ্তাহটি? কাজকর্মে সপ্তাহটি শুভ। ব্যবসা ও পেশায় উপার্জন বৃদ্ধি প্রবল সম্ভাবনা। উচ্চশিক্ষায় বিশেষ অগ্রগতি ও সাফল্য যোগ। রাজনৈতিকদের পক্ষে সপ্তাহটি শুভ। শরীর স্বাস্থ্যের দিকে নজর রাখুন। ধর্মকর্মে মন বসবে। নব্বই শতাংশ ভালো, রং লাল। কেমন যাবে ধনু রাশির জাতক বা জাতিকার সপ্তাহটি? কর্মক্ষেত্রে কিছু প্রতিযোগিতামূলক কাজে আপনি জয়ী হতে পারেন। বুধবার থেকে আপনার বাধা আস্তে আস্তে কেটে যাবে। সম্পত্তি বিষয়ে জটিলতাও আস্তে আস্তে কাটবে বা মুক্তি পাবেন। ধর্মকর্মে মন বসবে। পরকীয়া থেকে সাবধান থাকুন। বদনাম বা ফেঁসে যাবার যোগ রয়েছে। মিথ্যে কথা বলে কারোর মাথায় টুপি পরাতে গেলে এ সপ্তাহে আপনি বিপদে পড়বেন। শিক্ষা ও পেশায় ক্ষেত্রে শুভ সময়, সাবধানে চলুন। একটা অপারেশন বা বড় অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে।
ভাগ্য চল্লিশ শতাংশ ভালো, রং হলুদ। এ সপ্তাহের উপায় হচ্ছে প্রতিদিনই একটা আপান গাছের শিকড় অবশ্যই কোমরে যেন হাতে থাকে। মকর রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? কাজকর্ম ও ব্যবসায় সপ্তাহটি শুভ ফল লাভের সম্ভাবনা। নতুন কোনো সুযোগ কাজে লাগিয়ে ভাগ্য উন্নতির যোগ। অর্থকড়ি উপার্জন বাড়বে, একাধিক সূত্রে আয় হবে। নার্ভের সমস্যা ও দুর্ঘটনার যোগ থাকায় বিশেষ সতর্ক হতে হবে। ভাগ্য মোটেই এই সপ্তাহে ভালো নিয়ে আসেনি, খুব সাবধানে থাকবেন। যদি সম্ভব হয় একটা ঘোড়ার খুরের নাল হাতে রাখবেন আর মা বগলা দেবীর আশীর্বাদ বা উপরওয়ালার আশীর্বাদ নেবেন। ভাগ্য চল্লিশ শতাংশ ভালো, রং নীল। কুম্ভ রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? কাজকর্মে উন্নতির যোগ, তবে সপ্তাহে বেশ শেষ ভাগে আকস্মিক বাধা আসতে পারে। অর্থকড়ির ক্ষেত্রে বেশ ভালো। উচ্চশিক্ষা ও গবেষণায় অগ্রগতি। শরীর স্বাস্থ্যে বিশেষ সতর্কতা অবলম্বন করতে হতে পারে বা শরীর স্বাস্থ্য খারাপ যাবার যোগ রয়েছে। ধর্মকর্মে মন বসবে। আশি শতাংশ ভালো, রং হলুদ। মীন রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? সপ্তাহটি অর্থকড়ির দিক থেকে শুভ সময়। ব্যবসা ভালো হবে, পেশায় উন্নতি হবে, কর্মে সাফল্যের যোগ রয়েছে। মানসিক দিকটি বিক্ষিপ্ত থাকতে পারে, পুরনো রোগে ভোগাতে পারে বা পুরনো রোগে ভোগান্তির আশঙ্কা রয়েছে। সন্তানকে নিয়ে, সন্তানের স্বাস্থ্য নিয়ে চিন্তায় থাকতে হতে পারে। ভাগ্য সত্তর শতাংশ ভালো, রং এই সপ্তাহে ক্রিম কালার বা ফুটফুটে সাদা। যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করুন, বেল আইকনে প্রেস করুন অল টাইম নোটিফিকেশন বা অন টাইম নোটিফিকেশন পাওয়ার জন্য, আর পেজটিকে শেয়ার করুন, চাইলে আপনার বন্ধু বান্ধব পরিবারে শেয়ার করুন। আজকে এইটুকুই, নমস্কার।